নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির ফলে দ্বারকেশ্বর নদের জল অনেক বেড়েছে, কোথাও কোথাও বিপদ সীমার উপর দিয়ে বইছে, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। আর সেই কথা মাথায় রেখে শনিবার প্রথমে খানাকুলের ঘোষপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এক প্রশাসনিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ প্রশাসনিক আধিকারিকরা। এরপর খানাকুলের ময়াল এলাকায় দ্বারকেশ্বর নদের বন্যার পরিস্থিতি খতিয়ে দেখেন মন্ত্রী বেচারাম মান্না ও হুগলি জেলাশাসক মুক্তা আর্য। জানা গেছে, তিন বছর আগে এই দ্বারকেশ্বর নদের জলের জেরে প্লাবিত হয়েছিল আরামবাগ মহকুমার বেশ কিছু গ্রাম, ক্ষতিগ্রস্ত হয়েছিল হাজার হাজার গ্রামবাসী। মন্ত্রী ও জেলাশাসক ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক রামেন্দু সিংহ রায়, জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগের মহকুমা শাসক সুভাষিনী ই ছাড়াও প্রশাসনিক আধিকারিকরা।
দেখুন, গত চার দিন ধরে যে অতি বর্ষণ চলছে, এই বর্ষণের ফলে আমাদের খানাকুলের পাঁচটি গ্রাম পঞ্চায়েত বিপজ্জনক অবস্থায় রয়েছে। তার কারণ নদীর জল বাড়ছে। একদিকে বাঁকুড়া পুরুলিয়া থেকে যে নদী দ্বারকেশ্বর এসেছে, দ্বারকেশ্বরের নদীর জল উপচাচ্ছে আস্তে আস্তে এবং ডিভিসি থেকে প্রায় এক লক্ষ কিউসেক জল আজকে ছেড়েছেন। তার প্রভাব হয়তো আগামীকাল আমরা ভোগ করব। সেজন্য আগাম সতর্কতার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাঠিয়েছেন। ডিএম ম্যাম আছেন, এমপি রয়েছেন আমাদের মিতালি বাগ, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায় রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং আমরা এখানকার সকল জনপ্রতিনিধিদের নিয়ে আমরা দেখে গেলাম। দেখার উদ্দেশ্য একটাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ এই পরিস্থিতিতে একটা প্রাণও যেন না যায়, সেজন্য আগাম সতর্ক সতর্কতা বার্তার জন্য বিভাগীয় সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা মিটিং করেছি। আমরা যা বুঝলাম ব্লক স্তর থেকে জেলা স্তর আমরা তৈরি রয়েছি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। এবং বিশেষ করে যে গ্রামগুলোয় প্রতি বছরই জলমগ্ন হয় সেই গ্রামগুলোয় শিশু কারা রয়েছে সেই শিশুর চিহ্নিতকরণ করা, সেই ফ্যামিলিগুলোকে, গর্ভবতী মা কারা রয়েছে তাদের চিহ্নিত করা এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের চিহ্নিত করে নিরাপদ স্থানে তাদেরকে তুলে আনা। এবং আজ থেকেই আমাদের বিডিও সাহেবরা প্রচার শুরু করেছেন যে নদী সংলগ্ন যে বস্তি রয়েছে, গ্রাম রয়েছে, তারা যাতে দ্রুত বিপজ্জনক অবস্থা পরিস্থিতি হলে যাতে দ্রুত সরে যায় সেজন্য মাইক প্রচার চলছে। এবং আমরাও এইসব গ্রামবাসীর কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে করজোড়ে আবেদন করব যে তারা যেন পুলিশ প্রশাসন, বিডিও প্রশাসনের কথা শুনে নির্দিষ্ট টাইমের মধ্যে বিপজ্জনক অবস্থার পরিস্থিতির মুখে তারা যেন প্রশাসনের কথা শুনে যেন তারা নিরাপদ স্থানে চলে আসে। এবং যেখানে যেখানে থাকবে, বিশেষ করে রেস্কিউ সেন্টারগুলো রয়েছে, ফ্ল্যাট সেন্টার, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, স্কুলগুলোকে এবং প্রাইভেট লজগুলোকেও আমাদের বিডিও সাহেবদের বলা হয়েছে যে সতর্ক থাকতে। এমনকি এটাও বলা হয়েছে কোনো বয়স্ক মানুষ যদি অন্য কোনো গ্রাম পঞ্চায়েত যেখানে জলমগ্ন হয় না সেখানে যদি আত্মীয় স্বজন থাকে, প্রয়োজন পড়লে অটো বা টোটো ভাড়া করে তার বাড়িতে আমরা পৌঁছে দেবো, এইরকম পরিস্থিতি। এবং শুকনো খাবার আমাদের পর্যাপ্ত রয়েছে, ঔষধ সাপে কাটা থেকে আন্ত্রিকের ঔষধ যেরকম পর্যাপ্ত রয়েছে, তার সাথে সাথে তিরপল এবং শুকনো খাবার, চাল, এগুলো আমরা পরিস্থিতির মোকাবেলার জন্য জেলা প্রশাসন একদম প্রস্তুত রয়েছেন। এবং সেই প্রস্তুত হিসাবেই আমরা এখানে যেরকম জেলা পর্যায়ে, ব্লক পর্যায়ের প্রতিনিধি, অফিসার, জনপ্রতিনিধিদের মিটিং করলাম, তার সাথে সাথে আমরা পরিস্থিতি দেখে এলাম যেখানে আমাদের দ্বারকেশ্বর নদী বিপদসীমার ঊর্ধ্বে উঠে চলেছে। এবং আমি আশা রাখছি যে যেটুকু আমাদের কাছে খবর আছে যে বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টির এটা কমেছে, তাই আশা যে দ্বারকেশ্বরের জলটা অন্তত কমবে। আর দামোদর যেহেতু আপনারা জানেন যে আমাদের কেন্দ্র টাকা দিচ্ছে না, এই না দেওয়ার জন্য আমাদের যে ইয়ে প্রকল্প,
ওয়ার্ল্ড ব্যাংক,
ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রকল্প আমাদের যেটা ঘাটাল মাস্টার প্ল্যান, এই ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার জন্য বারে বারে ঘাটাল সাব ডিভিশন এবং আরামবাগের সাব ডিভিশনকে ভুগতে হচ্ছে। আমাদের অনেক আবেদন নিবেদন করা হয়েছে, কেন্দ্রীয় সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যান যদি টাকা মঞ্জুর করতে করতেন তাহলে কিন্তু আরামবাগের খানাকুল, পুরশুড়া এবং ঘাটালের এই অংশের মানুষকে এইভাবে পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। যদিও কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী না হয়ে অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘাটাল প্রকল্পের প্রস্তুতি অলরেডি সব কিছু নিয়ে নিয়েছেন। আশা রাখছি যে আগামী বর্ষায় সে সুফল পাওয়া যাবে। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বিশেষ করে আমাদের মুন্ডেশ্বরী এবং দামোদরের যে মুখ, যেখানে আমাদের ইয়ে নদীটা মিশছে যেখানে বেগরমুখ, সেখানটা পরিষ্কার করার ফলে দামোদর এবং মুন্ডেশ্বরীর জলটা টেনে বেড়ে যাচ্ছে। কিন্তু আপনারা জানেন যে সেখানে জোয়ারের জল হয়, জোয়ারের জল হলেই জল উঁচু হয়, সেক্ষেত্রে একটা বিপজ্জনক অবস্থায় থাকছে। তাই সার্বিক পরিস্থিতি বিচার করে একদম রাজ্য সরকারের সমস্ত বিভাগীয় ডিপার্টমেন্ট, হাসপাতাল, পুলিশ, রেস্কিউ টিম এবং তার সাথে সাথে পানি সম্পদ দপ্তর, ঔষধ রাখা, খাওয়া, পিএইচই, সার্বিক দিক দিয়ে আমরা যাতে এই এলাকার মানুষের কিছু অসুবিধে না হয় সেজন্য আমরা সজাগ দৃষ্টিভঙ্গি নিয়েছি।
দাদা, আরাম আরামবাগের দাদা আরাম আরামবাগ এবং তারকেশ্বর যেটা দেখা যাচ্ছে টাউনশিপ, সেই টাউনশিপেতেই বৃষ্টির জলেতে বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হয়ে থাকছে। বলা হচ্ছে যে নিকাশি ব্যবস্থা নেই, লোকজন ক্ষোভ প্রকাশ করছে। এই পরিস্থিতি থাকলে তো গ্রামগুলোতে তো হয়, তার যদি শহরগুলোতেও।
দেখুন, ঘটনা হচ্ছে অনেকেই নদীর চরে বসে গেছে এবং নিকাশি ব্যবস্থাটা আপনারা জানেন যে আমরা স্বচ্ছ ভারত মিশন থেকে আমরা বারে বারে প্রচার করছি যে প্লাস্টিক যত্রতত্র ফেলবেন না। সেক্ষেত্রে মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করছি। কিছু অসচেতন মানুষ যারা নিকাশিতে এইরকম জঞ্জাল ফেলে তারা বুঝিয়ে দেয়, নষ্ট করে দেয়, যার ফলে এইরকম পরিস্থিতি পড়তে হয়। সেটা যাতে না হয় সেদিকে যেরকম পৌরসভাও চেষ্টা করছে, পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতও চেষ্টা করছে, যাতে অভিজ্ঞতাকে সামনে রেখে যাতে নিকাশিগুলো ক্লিয়ার থাকে তার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।